আমি আপনাদের আগেই সতর্ক করে দিচ্ছি আজকের বক্তব্যটি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করার চেষ্টা করবো কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের কমে শেষ করতে পারবো বলে মনে হয় না আগেই বলে দিচ্ছি যেন আপনারা বিরক্ত না হয়ে পড়েন আবারও বলছি আমি আগেও আপনাদের দিক নির্দেশনা দিয়েছিলাম কিভাবে কোনো শব্দ না করে চুপি চুপি মসজিদ থেকে বের হয়ে যেতে হয় পাশের দরজাগুলো দিয়ে কেউ চলে যেতে চাইলে যেতে পারেন আমি মাইন্ড করবো না আজকে আমি ভয়ানক একটা ব্যাপার নিয়ে বক্তব্য শুরু করতে চাই আমাদের ধর্ম হলো সত্য ধর্ম আর সত্য সুখবর যেমন প্রদান করে তেমনি সাবধান বাণীও প্রদান করে আমাদের সকল নবী রাসুলদের বিশেষত রাসুল্লাহ সাল্লামকে আল্লাহ আজ্লা বর্ণনা করেছেন মুবাসিরান সুসংবাদদাতা ও সতর্ককারী যদি কেউ শুধু সুসংবাদ প্রদান করেন তাহলে সে সাবধানবাণীর কথা ভুলে যাবে আর যদি শুধু সতর্ক করতে থাকেন তাহলে সে এতই হতাশ হয়ে পড়ে যে মনে করে ভালো খবর বলতে আসলে কিছু নেই বুঝতে পারলেন আমি চেষ্টা করেছি এই ভারসাম্য রক্ষা করার যেহেতু এই মাসটি প্রত্যাশার মাস তাই আমি সুসংবাদের উপর একটু বেশি জোর দিয়েছি আল্লাহ আজ্লা প্রতি আমাদের আশা এবং ভালোবাসা বৃদ্ধি করার চেষ্টা করেছি কিন্তু এই একই সময়ে এর মাঝে একটা ভারসাম্য থাকতে হবে যদিও আজকের বক্তব্যের শেষ অংশে আসার খবর আছে কিন্তু শুরু করছি এমন একটা জায়গা থেকে যা অতটা আশাব্যঞ্জুক নয় দেখুন আমাদের পূর্বের জাতি বন কে আল্লাহ কিতাব দান করেছেন আমাদের যেমন কোরআন রয়েছে তাদেরকে অন্য কিতাব দেওয়া হয়েছিল কোরআন যাকে বর্ণনা করেছে অন্য কোরআন হিসেবে অর্থাৎ আগের কিতাব তারা তাদের কিতাবকে গুরুত্ব দিয়ে গ্রহণ করেনি তাদের মাঝে বেশ কিছু বিভ্রান্তিমূলক ধারণা গড়ে ওঠে আমরা যদি এত ভালো মুসলমান নই সমস্যা নেই আল্লাহ যদি আমাদের দোজোখে ফেলেনও সবচেয়ে খারাপ পরিস্থিতিতে আল্লাহ যদি আমাদের জাহান্নামে ফেলেন এটা হবে সাপ্তাহিক ছুটির মতো কয়েকদিন মাত্র কারণ তিনি আমাদের এতই ভালোবাসেন যে মুসলমানরা শেষমেশ তো জান্নাতে যাবেই তাই আমরা যদিও জাহান্নামে যাই সেটা হবে অল্প কিছু দিনের জন্য সমস্যা নেই লাল নারু ইল্লা ইয়ামা মা গুটি কয়েকদিন ছাড়া আগুন কক্ষনো আমাদের স্পর্শ করবে না কিছুদিন মাত্র ব্যাপারটা হলো জান্নাত জাহান্নামের পূর্বে বিচার দিবস রয়েছে যেটি একদিনের জন্য সেটা হাজার বছর লম্বা হবে জান্নাত বা জাহান্নাম নয় আল্লাহর কথা অনুযায়ী শুধু বিচারের দিনটি এত লম্বা হবে আর বিচারের দিনটি হবে মাত্র একদিনের আর জান্নাত জাহান্নাম চিরকালের জন্য তাই কেউ যখন বলে গুটি কয়েকদিন তাকে এখনকার দিনের হিসেবে চিন্তা করলে তো হবে না বর্তমানে পৃথিবী তার অক্ষ বরাবর ঘুরে আমরা সূর্যের উদিত হওয়া এবং অস্ত যাওয়া দেখি কিন্তু কিয়ামতের দিন সূর্য চাঁদ এবং পৃথিবীর সবকিছুকে কিছুকে ধ্বংস করে নতুন একটা ব্যবস্থাপনা তৈরি করা হবে তাই আমরা এখন যেভাবে চব্বিশ ঘন্টার হিসেব করি সেভাবে রাত দিনের হিসেব করলে তো চলবে না যখন আখিরাত শুরু হবে চলুন তাহলে সবার আগে এই ধারণাটি আমাদের মাথা থেকে ফেলে দেয় কোরআনের বহু জায়গায় জাহান নামের আলোচনা করা হয়েছে কিন্তু আমি শুধু কোরআন থেকে একটি বর্ণনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই আমার মতো এটি আল কোরআনের জাহান্নামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্ণনা কোরআনের একজন ছাত্র হিসেবে আমি মনে করি এই বর্ণনাটি জাহান্নাম সম্পর্কে জানার শুরু মাত্র। কেউ যদি এই বর্ণনাটি বুঝতে পারে তাহলে সে জাহান্নাম সম্পর্কে যথেষ্ট জানে আয়াতটি শুরু করা হয়েছে এই কথা বলে ওয়ালা ইন মাস এমন কি যদিও যখন আমরা বাংলায় বলি যদি আমি সেখানে যাই যদি আমি সেখানে যাই তাহলে তোমার সাথে দেখা হবে কিন্তু কেউ যখন বলে যদিও আমি যাই এর মানে হলো যাওয়ার সম্ভাবনা ক্ষীণ তাই আয়াতটি যদিও দিয়ে শুরু হওয়ার মাধ্যমে এমন কিছু ঘটার সম্ভাবনা কমিয়ে দিয়েছে এভাবে বলার মাধ্যমে আল্লাহ কোনো কিছুর উপর জোর কমিয়ে দেন সহজ কথায় তিনি বাক্যটিকে দুর্বল করে দিচ্ছেন যদিও যদিও কি যদিও মাস্সা থুম যদিও এটা তাদের স্পর্শ করে আরবিতে মাসা অর্থ কোনো কিছু যখন আপনাকে সামান্যতম স্পর্শ করে যেমন কোনো মাছি যখন কোনো মতে স্পর্শ করে যদি সেকেন্ডের জন্য স্পর্শ করে তখন তাকে বলা হয় মাস সুতরাং এটা যদি তাদেরকে কোনো মতে স্পর্শ করে এক সেকেন্ডের জন্য এখন কি তাদের স্পর্শ করে আপনারা হয়তো ভাবছেন আগুন যদি তাদের স্পর্শ করে আল্লাহ বলছেন নাফহাতুন একটা হালকা বাতাস যদি তাদের স্পর্শ করে চলুন এই বাতাস নিয়ে একটু আলোচনা করা যাক আরবিতে নাফহাতুন বলতে বুঝায় দরজা বন্ধ করলে যখন সামান্য একটু বাতাস এসে পড়ে পর্দা নড়ে ওঠে অথবা কেউ জানালা বন্ধ করলে যেভাবে হালকা বাতাসে পর্দা নড়ে ওঠে এই বাতাসের যা বাহির থেকে ভেতরে আসে বা ভেতর থেকে বাহিরে যায় দুইটি দুই ধরনের আছে একটি হলো লাফহা লাম যোগে আর একটি হলো নাফহা লাম যোগে লাফহা মানে বাতাসটি গরম আর নুনযোগে নাফহা মানে বাতাসটি ঠান্ডা আল্লাহ বলছেন এমন কি যদি ঠান্ডা বাতাস তাদেরকে স্পর্শ করে যদি ঠান্ডা বাতাস তাদেরকে স্পর্শ করে তোমার প্রতিপালকের শাস্তি থেকে তিনি এই আয়তে জাহান্নাম কাউকে স্পর্শ করার কথা বলছেন না তিনি এই আয়াতে আগুন কাউকে স্পর্শ করার কথা বলছেন না তিনি এমনকি গরম বাতাস কাউকে স্পর্শ করার কথাও বলছেন না তিনি আগুনের ঠান্ডা অংশের কথা বলছেন আর এটা আপনাকে চিরকালের জন্য স্পর্শ করছে না প্রসঙ্গত আমরা ফিজিক্সে পদার্থের তিনটি অবস্থার কথা শিখেছি সলিড লিকুইড এবং গ্যাস সলিড বা কঠিন কিছু যদি স্পর্শ করে আমরা তা অনুভব করতে পারি এই মুহূর্তে গ্যাস আমাদেরকে স্পর্শ করছে বাতাস এখন আমাদেরকে স্পর্শ করছে আমরা এটা অনুভব করি না আর এই আয়াতে আল্লাহ বর্ণনা করছেন কি তাদের স্পর্শ করছে বাতাস তাদেরকে স্পর্শ করছে কোন ধরনের বাতাস অপেক্ষাকৃত গরম বাতাস নাকি ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস ঠান্ডা বাতাস কোন রকম তাদেরকে স্পর্শ করছে এই আয়তের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো। আমি একটু আগে নাফহা এবং লাফহার কথা বলেছিলাম অন্য কথায় তারা এখনো জাহান্নামে নামে প্রবেশ করেনি তারা এর দিকে অগ্রসর হচ্ছে আর জাহান্নামের নামের অপেক্ষাকৃত ঠান্ডা বাতাস এসে কোনো মতে তাদেরকে স্পর্শ করলো। তখন তাদের প্রতিক্রিয়া কি চিৎকার করে বলে উঠবে ইয়া না হায় সবচেয়ে কঠিনতম শাস্তি আমাদের জন্য শুরু হয়ে গেছে ইন্না কুন্না জলিমিন আমরা সব সময় সব সময় সব সময় অপরাধী ছিলাম তারা সাথে সাথে তাদের সব অপরাধ স্বীকার করবে যে কারণে এই আয়াতটি আমি সংক্ষেপে আপনাদের নিকট উপস্থাপন করলাম প্রথমত এই আয়াতে আল্লাহ জাহান্নামের নামের শাস্তির অভিজ্ঞতা বর্ণনা করছেন না আল্লাহ সকল বিশ্বাসীকে জাহান্নামের আগুন থেকে মুক্ত রাখুন কিন্তু আল্লাহ এখানে বর্ণনা করছেন এমনকি জাহান নামের আগুনের কাছে গেলে এবং ক্ষণিকের জন্য এর বাতাসের সামান্য স্পর্শ লাগলে একজন মানুষ চিন্তা করা শুরু করবে এর চেয়ে আর ভয়ঙ্কর কোন শাস্তি হতে পারে না এজন্য আল্লাহ দোজখের আগুন সম্পর্কে বলছেন ইন্না হাসা আত্মুস্তাকার রও ও মুকামা নিশ্চয়ই তা অবস্থান স্থল ও আবাস স্থল হিসাবে কতই না নিকৃষ্ট অল্প এবং বেশি যে কোনো সময়ের জন্য ওটা কত নিকৃষ্ট জায়গা এক সেকেন্ডের জন্য এটা ভাববেন না যে আমি তো খারাপ আল্লাহ যদি আমাকে জাহার নামে ফেলেনও এক সময় তো আমি এখান থেকে মুক্তি পাবো এই ধরনের চিন্তাকে কখনো প্রশ্রয় দিবেন না এই ভূমিকা দেওয়ার পর যখন বিচার দিবস শুরু হবে যখন সমগ্র মানব জাতি একত্রিত হবে তারা জানে না কোথায় যাবে তারা জানে না কোন দিকে ফিরবে এই ঘটনা আসলে রসুল্লাহ সাল্লু আলাইস্লামের একটি হাদিস উল্লেখ করা হয়েছে এবং জ্ঞানের প্রতি মুসলমানদের আগ্রহ ছিল সময় তো একবার কিছু মানুষ বিখ্যাত সাহাবি আনাস ইবনে মালিক রদিয়াল্লাহ তাল্লাহুর কাছে এলো কারণ মানুষ লোকমুখে এই খবর পেয়েছিল যে আনাস এই হাদিসটি জানতেন আর এটি অনেক বড় একটি হাদিস বুখারি শরীফে বর্ণিত আছে এই ঘটনা ঘটে রসুল্লাহ সাল্লাহ আলাহিসাল্লামের ইন্তেকালের পরে তিনি বলেন হাদ্দাসানা মুহাম্মদ সাল্ল আলহি আসাল্লাম এখন আনাসাদ ইল্লাহ তালাহন কথা বলছেন তিনি বলেন রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লাম আমাদের বলেছেন ইজা কানাইয়ামুল কেয়ামতে মাহাজান না সুবা আদু হুমফি বা আদ মনোযোগ দিয়ে শুনুন যখন বিচার দিব শুরু হবে মানুষ ঢেউয়ের মতো একে অপরের উপর আশ্রে পড়বে সর্বোচ্চ বিশৃঙ্খলা সবাই একে অন্যের দিকে ছুটতে থাকবে ফাইয়াতুন আদম তারা কোনো একভাবে আদম আলাহ সাল্লামের দেখা পাবে আদম আলাহ সাল্লামের দেখা পাবে তারা তার কাছে ছুটে আসবে না ইস্পা আলানা ইলা রব্বিক সমগ্র মানব জাতি আদম আলা কাছে ছুটে আসবে এবং বলবে আপনি কি দয়া করে আমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলতে পারবেন আমরা আল্লাহর ভয়ে ভীত আপনি তো প্রথম মানুষ আপনি তো সেই ব্যক্তি যাকে আল্লাহ ফেরিস তাদের দিয়ে সম্মানিত করেছেন আপনাকেই তো পছন্দ করা হয়েছে আমরা সবাই আপনার সন্তান আপনি আমাদের পিতা তাই দয়া করে আমাদের জন্য আল্লাহর সাথে কথা বলুন আমরা খুবই ভীত এরপর তিনি বলবেন ফায়াকল লাহা তিনি বলবেন আমি এর যোগ্য নই আমি পারব না

তারা ইব্রাহিমের কাছে গেলে তিনি বলবেন আমি এর যোগ্য নই আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি আমি তোমাদের জন্য আল্লাহর সাথে কথা বলতে পারবো না অলা কিনা আলাই কুমবি মুসা তোমরা কোনো মুসা কাছে যাচ্ছ না তো মানবজাতি জাতি মুসা আল্লাহ কাছে দৌড়ে যাবে ফা ইন্নাহু কালিমুল্লাহ তিনি আল্লাহর সাথে অনেক কথা বলতেন ও আল্লাহ মুসা তাকলিমা আর আল্লাহ মুসার সাথে কথা বলেছেন সরাসরি সুতরাং তিনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে অভ্যস্ত আজকে তো কথা বলার উত্তম সময় তিনি তোমাদের পক্ষ থেকে আল্লাহর সাথে কথা বলবেন ফায়াতুনা মুসা ফায়াকুল উলাস্তুলাহা মানবজাতি যাতে দৌড়ে মুসা আল্লাহামের কাছে যাবে তিনি বলবেন আমি এর যোগ্য না আমি পারবো না তোমরা ঈসা আল্লাহামের কাছে কেন যাচ্ছ না কালিমা তুহু তিনি হলেন আল্লাহ রুখ এবং তিনি আল্লাহর কালিমা আল্লাহর হুকুমে তিনি অলৌকিক ভাবে জন্মগ্রহণ করেন কুন ফায়া কোন অতএব তিনি যেহেতু সকল রাসুলদের মাঝে বিশেষ মর্যাদার অধিকারী তার কাছে যাও তার সাথে কথা বলো সকল মানুষ দৌড়ে ঈসা আল্লাহামের কাছে যাবে ফায়া কুল রাস্তুলাহা তিনি বলবেন আমি পারবো না এই কাজ আমার জন্য নয় আমাকে এই কাজের জন্য তৈরি করা হয়নি তারপর তিনি বলবেন ওলা কিনা আলাইকুমবি মোহাম্মদ বিন সাল্লাহ আলহি আসাল্লাম জাতি তোমাদেরকে মোহাম্মদ সাল্লাহ আলাইস্লামের কাছে যেতে হবে মানুষেরা তখন রসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের কাছে যাবে এখন রসুল সাল্লাহ আলাইস্লাম আমাদের বলছেন ফয়া নিফা সবাই তখন আমার কাছে আসবে আর আমি তাদেরকে বলবো এখন রাসুল সাল্লাহ আলাইস্লাম আমাদের বলছেন আনা আলাহা আমার জন্য এই কাজ আমি এই কাজের যোগ্য আনা আলাহা ফা আস্তা আলা রব্বি প্রসঙ্গত আমি আপনাদেরকে আরও বলার পূর্বে বিচার দিনের একটা দৃশ্য হলো আল্লাহ বলেন ইয়ামা ইয়াকুম রুহু ওয়াল মালায়িকাতু সাফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনালাহু আর-রহমান ওয়া ক্বালা সাওয়াবা যেদিন রুহ ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে এমন এক সময় থাকবে যখন কেউ কথা বলতে পারবে না এমন এক ধরনের নীরবতা এমন নীরবতা বিরাজ করবে যার কথা মানবজাতি কোনোদিন শুনেনি এমন ধরনের নীরবতার অস্তিত্ব কখনো কোনোদিন ছিল না সেই রকম পিনপতন নীরবতায় আল্লাহ বলেন লা ইয়াতাকাল্লামুন কেউ কথা বলতে পারবে না মান রহমান দয়াময় আল্লাহ যাকে অনুমতি দিবেন সে ব্যতীত আর তিনি হলেন রসুল্লাহ সাল্লাহ আলসালাম তিনি এমন সময় আল্লাহর কাছে আসবেন যখন সৃষ্টির কারও একটি শব্দ করার অনুমতি থাকবে না সৃষ্টির কারো কোনো আওয়াজ শোনা যাবে না তিনি আল্লাহর সামনে এসে আল্লাহর কাছে কথা বলার অনুমতি চাইবেন ফাইজানুলি তিনি বলেন আমাকে কথা বলার অনুমতি দেওয়া হবে ওয়াইল হিমুনি হুবিহা আহমদাহুবিহা লা সেই দিন আল্লাহ আমাকে স্পেশাল একটি দোয়ার মাধ্যমে তার প্রশংসা তার কৃতজ্ঞতা করা শেখাবেন যেটি বিচার দিবসে আমাকে দেওয়া হবে যা এর পূর্বে কাউকে দেওয়া হয়নি কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি এক স্পেশাল ওয়াহি রসুল্লা সাল্লাল্লাহু আল্লাহ দেওয়া হবে বিচার দিবসে যা কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি আর তিনি সেই দিন সেই স্পেশাল উপায়ে আল্লাহর প্রশংসা করবেন লাহদুরুনিল আন আর সেই ওহি এখনও আমার কাছে আসেনি সেই দোয়া এখনও আমি জানি না ফাহমেদাহ বিতিল কাল মাহমিদ তারপর আমি আল্লাহর দেওয়া সেই স্পেশাল বাক্যগুলোর মাধ্যমে আল্লাহ প্রশংসা করব ও আখির রুলাহুসা আমি সেই বাক্যগুলো উচ্চারণ করার পর আল্লাহর সমীপে সিজদা অবনত হব